সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বারোমাসি মালয়েশিয়ান রামভুটান গাছ। এই বারোমাসি মালয়েশিয়ান রামভুটান গাছ আমরা সীমিত রেটে, স্বল্প রেটে এই গাছগুলো বাংলাদেশের <clears throat> Teknaf থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। দর্শক, আমাদের এখানে গাছগুলো মূলত পাবেন 5 থেকে 6 ফিট একটা হাইট, সম্পূর্ণ কলমের মালয়েশিয়ান বারোমাসি, যে গাছটা সর্বোচ্চ 1 থেকে 1.5 বছরের মতো ফল আসবে গ্যারান্টি। আর একটা আছে হচ্ছে 4 থেকে 5 ফিট হাইট, সেটাও হচ্ছে আপনি 1 থেকে 1.5 বছরের মতো ফল আসবে। ও যেটা হচ্ছে 4 থেকে 5 ফিট হাইট, সেই গাছটা হচ্ছে এই কোয়ালিটি, এই প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো পাবেন। আর যেটা হচ্ছে 5 থেকে 6 ফিট, সেটা হচ্ছে এই কোয়ালিটির গাছগুলো পাবেন। তো দর্শক, একদম সীমিত রেটে, স্বল্প রেটে যদি গাছ আপনাদের প্রয়োজন হয়, যে মালয়েশিয়ান বারোমাসি রেড কালার একদম স্বল্প রেটে আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে গাছগুলো ইনশাআল্লাহ সরবরাহ করে থাকি। একদম স্বল্প রেটে যদি গাছ আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।